আসসালামু আলাইকুম, Brishtir Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো জানেন যে কালকে হচ্ছে শুক্রবার ছিল, কালকে না পরশুদিন, কবে ছিল রে শাফিন?
আজকে কি বার?
আজকে রবিবার, সরি পরশুদিন শুক্রবার ছিল। আর শুক্রবারে আমরা গিয়েছিলাম হচ্ছে নিউ মার্কেটে, তো আমার হচ্ছে বাসায় পরার দুইটা জামা আনার জন্য। তো কি এনেছি সেটা আজকে আপনাদেরকে দেখানোর কথা ছিল, তো ভিডিওটা করতে দেরি হয়ে গিয়েছে, কারণ আমি আজকে সারাদিন গোসলের পর থেকে মানে একটার পর থেকে নিয়ে বিকেল পর্যন্ত এমন ঘুম আসছে, এমন ঘুম আমার কখনো মানে এই টাইমে আমি কখনো ঘুমাই না এখন। তো অনেক অনেক ঘুম আসছিল, তো ঘুমিয়ে উঠেছি বিকেলে। তারপর হচ্ছে বিকেল বিকেল থেকে সন্ধ্যার দিকে হচ্ছে এই ভিডিওটা করা। তো যেহেতু স্ট্যান্ড এখনও রেডি করা হয় নাই, আনা হয় নাই আর, তো সেই হিসাবে শাফিনের বাবাও এখন বাসায় নাই। আর আজকে হচ্ছে ভিডিওটা শাফিনকে দিয়ে করাচ্ছি। তো আজকে ভিডিওটা শাফিন করে দিচ্ছে, কি করতেছে আল্লাহই জানে, <laughs> আমি এখনো পর্যন্ত দেখি না, একবার এডিটে নিয়ে এসেই আপনাদের সাথে কথা বলতেছি আর আমি নিজেও দেখতেছি এখন। তো আবার জুমও করতেছে দেখি, বাবারে বাবা। যাই হোক, <laughs> এই হচ্ছে জামাটা, এটা হচ্ছে বনফুল ডিজিটাল, কি এটা, চাঁদনি ডিজিটাল, এটা হচ্ছে চাঁদনি ডিজিটাল ফাইভ জি। তো এই কালারটার মধ্যে একটা রেড কালার ছিল, ওই কালারটাও একদম অনেক সুন্দর ছিল। তা আমার রেডটা পছন্দ ছিল, শাফিনের বাবার এইটা। এটা হচ্ছে গাঢ় সবুজ, অনেক গাঢ় একটা কালার। তো এটাকে পিত কালার বলে কিনা আমি আসলে শিওর না, অনেক গাঢ় সবুজ একটা কালার এটা। তো যাই হোক, এই হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে সালোয়ার। পাজামা আছে আড়াই গজ। জামাটা খুবই ভালো, খুবই সফট, একদম সুতি। তো সুতি জামা কিন্তু বাসায় পরার জন্য একদম পারফেক্ট, সবসময় পরে থাকার জন্য। সবসময় পরে থাকার জন্য সুতি ছাড়া আমি আর কিছু বুঝি না। সুতির মতো আরামদায়ক কোনো কাপড় দুনিয়াতে আছে বলে আমার মনে হয় না।
আপনারা এই যে
এই সুতি হচ্ছে পারফেক্ট সব দিক থেকে। তাই হচ্ছে ওড়নাটা ক্যামেরায় হচ্ছে কেমন একটু হালকা লাগতেছে কালারটা, কালার কিন্তু অনেক গাঢ় কালার। হ্যাঁ, তো এই যে আমি মাথায় দিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। শাফিন তো এদিকে ভিডিও করতেছে, আবার জুমও করে দেখি, আল্লাহ রে আল্লাহ। যাই হোক, এটা হচ্ছে, হ্যাঁ, তো এই হচ্ছে ইয়া জামা ওড়নাটা। তো আমার কিন্তু একটা অভ্যাস আছে যে আমি নতুন কিছু আনলে, যে কোনো কিছু সেটা যাই হোক না কেন, নতুন কিছু আনলে সেটাকে বারবার করে বের করে করে দেখি, বের করে করে দেখি। আমার কিন্তু নিজের জিনিস অন্যকে দেখাতে এবং অন্যের জিনিস নিজের দেখতে খুবই ভালো লাগে। বিশেষ করে যে এই জিনিসগুলা, সাজগোজের জিনিসগুলা, টুকিটাকি জামা কাপড় জামা কাপড় তারপরে মানে নিজের সাজগোজের যে সমস্ত জিনিস আছে এইগুলাই দেখাতে পছন্দ করি। এছাড়া ঘরের ফার্নিচার বলেন, হ্যান ত্যান বলেন, ওগুলা দেখাতে অতটা পছন্দ করি না। কিন্তু আমার গায়ে পরা জামা কাপড়, জুতা, কসমেটিক্স এইগুলা দেখাতে আমি খুব পছন্দ করি, আমার ভালো লাগে। আমি আমি নিজে বারবার খুলে খুলে দেখতে থাকি, আর অন্যেরটাও দেখতে আমার খুব ভালো লাগে। তো এর জন্য আপনাদের সাথেও শেয়ার করছি।
তো এই দুইটা জামা কত নিয়েছে সেটা একটু পরে আপনাদেরকে বলে দিব।
তিন সেকেন্ড তিন সেকেন্ডের মধ্যে শেষ, চার সেকেন্ড শেষ। এই তুই তো পুরো ডেকেই গেছে।
তো এই জামাটা কেমন হয়েছে সবাই বলবেন, দুইটাই কেমন হয়েছে বলবেন। আর এটার এই যে সাইডে যে ফুলের ডিজাইনটা, এই ডিজাইনটা যে কি সুন্দর লাগছে, মানে মানে সামনে থেকে কাছে থেকে দেখলে বুঝতে পারতেন। এই সাইডের এই ফুলের ডিজাইনটা খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এই দুটা জামা হচ্ছে বাসায় পরার জন্য এনেছি। আর কাপড় দুইটা কি আরামদায়ক কি বলবো। আর জয়পুরীর জামা তো সবাই জানেন সাধারণত কেমন হয়, জয়পুরীর কাপড় খুবই আরামদায়ক হয় এবং হচ্ছে চাঁদনি চাঁদনি ডিজিটালের কাপড় তো আরও বেশি আরামদায়ক, তার উপরে আবার five G five G digital. তো এই হলো আমার আজকের জামা, দুইটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর কার কাছে কেমন লেগেছে বলবেন। এই বাসায় পরা জামা তো অতটা আহামরি কিছু না। ও হ্যাঁ, দাম কত করে নিয়েছে সেটা বলি। এটা হচ্ছে এই যে সবুজ যে জামাটা দেখিয়েছি সেটা হচ্ছে এক জায়গায়, নষ্ট করো না, সেটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, সেটা হচ্ছে এক জায়গায় দেখে আসলাম যে সাড়ে আটশো টাকা লাগিয়ে রেখেছে, মানে একদম ফিক্সড প্রাইজের দোকানে সাড়ে আটশো টাকা লাগিয়ে রেখেছে। তো সেখান থেকে নিতে চেয়েছিলাম, সাফিনা বাবা বললো যে না আর একটু দেখে নেই তারপরে নিব, নিয়ে দরকার পড়ে আবার আরেকদিন এসে নিয়ে যাব। তো ওখান থেকে ঘুরে আবার নিউ মার্কেটে আসলাম, মানে ওই যে নিউ গাউসিয়াতে গেছিলাম আর কি। তো গাউসিয়া থেকে ঘুরে আবার নিউ মার্কেটে আসলাম। তো নিউ মার্কেটে আসার পরে দেখি সেম জামাই, সেম একদম চাঁদনি ডিজিটালটাই এখানে ছয়শো করে দিচ্ছে, মানে ওইখানে সাড়ে আটশো লাগিয়েছে আর এখানে এসে দেখি যে ছয়শো। চিন্তা করতে পারেন, একটা জামাতে আড়াইশো টাকা লস করতে গেছিলাম প্রায়। তো তারপর ওখান থেকে এসে এই জামাটা নিয়ে নিলাম। তো তারপরে আর কি করার, ওইখান থেকে ছয়শো টাকার এই দুইটা জামা নিয়ে আসলাম, দুইটাই ছয়শো, মানে ফিক্সড প্রাইজের দোকান যেহেতু, তো ছয়শোই নিয়েছে আর দুইটা বারোশো দিয়ে নিয়ে আসলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।